So একটা রেস্টুরেন্টে চলে আসছে এখন, এখন বাজে প্রায় দুটা বিশের মতো। তো আমি এখন লাঞ্চ করবো। এই রিজনে যেটা দেখলাম কি এরা মুরগি খুব খায়, আর মুরগিগুলো সব ফ্রাই করা, তো কোনো ঝোল থাকে না। সো আমি একটা ট্রেডিশনাল খাবার অর্ডার দিলাম, নাম হচ্ছে গাডো গাডো। তো এটা হচ্ছে গাডো গাডো। সেরকম হচ্ছে এখানকার খাবার, চিকেন সব এগুলো সব ভাজা। আর এটা হচ্ছে রেস্টুরেন্ট, খুবই simple restaurant. The food is good over here. Faris বললো যে খাবার ভালো। তো এটা হচ্ছে গাডো গাডো, এটা হচ্ছে টেন্টানার এই এলাকার ট্রেডিশনাল ফুড। তো খেয়ে দেখি কিরকম। বিসমিল্লাহ। হুম, মজা, it's good, মজা আছে। এখানে শসা আছে, একটু স্পাইসি পিনাটের একটা সস আছে, যেটা সম্ভব সর্ট অফ লাইক স্পাইসি ওই যে সাতের মতো আর কি, কিন্তু সসটা বেশ স্পাইসি, খুব মজা লাগতেছে। এটা হচ্ছে স্টিকি রাইস সম্ভবত, আমার কাছে মজা লাগছে, খুব ইন্টারেস্টিং। রাইসটা যদি দিচ্ছে এটার সাথে হচ্ছে স্টিকি সসটার জন্য আসলে মজা লাগতেছে। সসটা অনেক
The the rice uh, cooking traditional.
traditional cooking.
Yeah.
Okay, so how do they cook? Bamboo,
No bamboo and maybe uh, plastic.
plastic, যেটা ট্রেডিশনাল ওয়েতে রাইস কুক করছে, মজা লাগছে।
Mm.
আর এটা হচ্ছে এগ, এগও দিছে। খাবারের মেন স্বাদটা পাওয়া হচ্ছে হচ্ছে ওই সসটা থেকে। ঝালটা এত না যে ওভার পার করে ফেলবে, ঝালটা হালকা, মানে সাদা ঝাল, মানে লাগতেছে একটু, বাট খুবই ঝাল লাগতেছে না, মানে হা হুতাশ করতেছে না, আছে ঝালটা বোঝা যাচ্ছে। হালকা একটু সুইট আছে সে বাদামের সাতের মতো, সেটা মানে খুব যে বেশি তা না, হালকা হালকা মজা লাগতেছে। চিকেন এক্সপ্লেন করে গেছেন, এটা হচ্ছে ফ্রাইড চিকেন। সব জায়গায় এটাই খাচ্ছে, এরা গরু খায় না দেখ দেখতেছি, সব মুসলিম হোটেলে দেখি সব চিকেন খালি, এবং সব চিকেন এরকম ফ্রাই করা। Very nice, very nice.
Yeah, nice.
I really liked it.
Yeah.
Yeah.
Delicious, eh?
Hmm?
Delicious.
Yeah, tasty. Very nice.
Sweetie.
Yeah, yeah, a little bit sweet. It's this is better than this. <laughs> The gado gado is more more tastier than the chicken. <laughs> The chicken is okay. It's fried chicken, but this is really good.